প্রতিবাদ ও বিপ্লবের ভাষা এতদিন নানাভাবে চোখে পড়লেও নতুন রূপে ধরা দিল শিক্ষার্থীদের গ্রাফিতির মাধ্যমে। এবার চট্টগ্রামে দেখা গেল একদল মাদ্রাসা ও ইউনিভার্সিটির শিক্ষার্থীর ইসলামিক গ্রাফিতি, যেখানে কোনো ছবি আর অবয়ব না থাকলেও ইনকিলাব ও ইন্তিফাদার মতো নানা সংগ্রামী শব্দের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে নানা জুলুম, নির্যাতন ও অধিকারের বিষয়গুলো। ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে চট্টগ্রাম নগরীর জিইসি মোড়, বহদ্দারহাট ও চকবাজারে শিক্ষার্থীরা নিপুণ হাতে দল বেঁধে এঁকেছেন এসব ইসলামিক গ্রাফিতি, যেটিকে তারা বলছেন সাংস্কৃতিক বিপ্লব ও পাশাপাশি সৌন্দর্যের প্রতীক। তারা এই সংস্কৃতি ছড়িয়ে দিতে চান সারা দেশে।
আরবিতে যে গ্রাফিতি এত সুন্দর করে করা যায়, এই শিল্পটাকে বাংলাদেশে পরিচয় করার জন্য মূলত আমরা এটা করছিলাম।
সুস্থ একটা সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে হচ্ছে মূলত এই গ্রাফিতি আর।
চোখ জোড়ানো ব্যতিক্রমী ধাঁচের ইসলামিক ও আরবি গ্রাফিতি নজর কেড়েছে সবার, ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। এসব গ্রাফিতি এখন শোভা পাচ্ছে দেয়ালে দেয়ালে।
সবাই পতাকা লিখে হাতের ছাপ দেয়, তো আমরা অ্যারাবিকটার মাধ্যমে একটু পরিবর্তন নিয়ে আসি। এই।
এক্সপেকটেশনের বাইরে যে এত মানুষ আমাদেরকে ভালোবাসা দিবে, এত মানুষ আমাদেরকে সাপোর্ট দিবে, আলহামদুলিল্লাহ এটা আমাদের ফুল টিম এটার জন্য মানে সবার কাছে কৃতজ্ঞ।
ইসলামী গ্রাফিতির ধারাটি মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকায় খুবই জনপ্রিয়। গ্রিকদের পর মিশর ও আব্বাসীয় সাম্রাজ্যে এটির প্রচলন শুরু হয়। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।